আসসালামু আলাইকুম, উল্লাপাড়া ইনকিউবেটরের আরও একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। ভিডিওতে যে মেশিনটি দেখতে পাচ্ছেন, যে ইনকিউবেটরটি দেখতে পাচ্ছেন, এটা ছয়শো ডিমের স্টিল বডি, ছয়শো ডিমের স্টিল বডি সেমি অটোমেটিক, অর্থাৎ হ্যাচার ম্যানুয়াল, যে যেটাই বলেন, ছয়শো ডিমের একটা ইনকিউবেটর, এটা স্টিল বডি। এখানে দেখেন আমরা ব্যবহার করেছি মেশিনটাতে। তার আগে বলি, আমরা প্রতিটি মেশিন ডেলিভারি করার আগে এভাবে ভিডিও করে কাস্টমারদের কাছে পৌঁছে দেই এবং আপনাদেরকেও দেখার সুযোগ করে দেই, যেন আপনাদের ইনকিউবেটর সম্পর্কে সব ধারণা বা বিস্তারিত জানতে পারেন। এখানে যে কন্ট্রোলারটি দেখতে পাচ্ছেন, এটা এক্স এম আঠারো ডাবল সার্কিটের একটা কন্ট্রোলার, যেটা অরিজিনাল কন্ট্রোলার। এটা বিশ্বে বহুল ব্যবহৃত একটি মাইক্রো কম্পিউটার কন্ট্রোলার। এখানে দেখেন অটোমেটিক কম্পিউটার কন্ট্রোল ইনকিউবেটর। এই কন্ট্রোলারটি দ্বারা আপনার হাঁস, মুরগি, তিতির, কোয়েল, টার্কি সহ সব ধরনের ইনকিউবেটর তৈরি করা যায় এবং শুধুমাত্র এই একটি কন্ট্রোলার দিয়েই পাঁচ হাজার, দশ হাজার, পনেরো হাজার পর্যন্ত মেশিন তৈরি করা যায়। কিন্তু আমরা ছয়শো ডিমের মেশিনেও এই কন্ট্রোলারগুলো ব্যবহার করি, যেন কাস্টমারের কোনো ভোগান্তি পোহাতে না হয়। সচরাচর বাজারে যে কন্ট্রোলারগুলো সবাই ইউজ করে মেশিনের সাথে, এগুলো অনেকে নিম্নমানের কন্ট্রোলার ইউজ করে, আমি বলতেছি না সবাই, অনেকেই নিম্নমানের কন্ট্রোলার ব্যবহার করে, যার কারণে গ্রাহকের হ্যাচিং রেট পেতে অনেক কষ্ট হয় এবং মূল্যবান ডিমগুলো নষ্ট হয়। গত তিন থেকে চার দিন আগে আমরা এরকম একটা এক হাজার ডিমের ইনকিউবেটরের ভিডিও দিয়েছিলাম বা এক হাজার ডিমের একটা ইনকিউবেটর সেল করলাম। তো সেই মেশিনটা দেখেই আমাদের উল্লাপাড়া থানার বা উল্লাপাড়া উপজেলার উধুনিয়া গ্রামের এক বড় ভাই এই মেশিনটি বুকিং করে গেছে। উনি মূলত অটোমেটিক অটোমেটিক মেশিন বা অটোমেটিক ইনকিউবেটর নিতে চেয়েছিল প্রথমে, পরে সেটা দেখে উনি এটা পছন্দ করেছে এবং এটা আমার প্রতিষ্ঠানে বহুল বিক্রি করা, মানে এই ইনকিউবেটরটি আমার প্রতিষ্ঠানে সবচেয়ে বেশি বিক্রি হয় এবং এর রেজাল্টগুলো চমৎকার।
তো মেশিন সম্পর্কে ব্যবহার নিয়ম কানুন সম্পর্কে তেমন বলার মনে হয় কিছুই নাই, জাস্ট আমি মেশিন সম্পর্কে একটু ধারণা দিতে যাচ্ছি। এখানে দেখেন কন্ট্রোলারটা তো বাইরে দেখালাম, ভিতরের পার্টটা দেখি। এটা দুইভাবে আপনারা ইউজ করতে পারবেন, মানে দুইভাবে মেশিনটা ব্যবহার করতে পারবেন। একটা হলো হ্যাচার হিসেবে, অনেকেই অটোমেটিক ইনকিউবেটর ব্যবহার করে, তার সাথে হ্যাচার লাগে। বড় মেশিন যারা ব্যবহার করে এক হাজার, দুই হাজার, তিন হাজার অটোমেটিক যারা ব্যবহার করে তাদের অবশ্যই হ্যাচার আলাদা নিতে হয়। তো এই মেশিনটা হ্যাচারের জন্য একদম পারফেক্ট, হ্যাচারের জন্য একদম পারফেক্ট এই মেশিনটা। আবার অনেকেই ম্যানুয়াল ভাবে ব্যবহার করে, এটা ম্যানুয়াল ভাবে ব্যবহার করার জন্য অত্যন্ত উপযোগী। এখানে দেখেন আমরা চারটা ট্রে ব্যবহার করেছি। চারটা ট্রেতে এক একটা ট্রেতে একশো পঞ্চাশটা করে ডিম ধরবে হাঁস মুরগি, তার মানে চারটা ট্রেতে ছয়শো ডিম অনায়াসে এখানে বসানো যাবে। অনেকেই যারা আরো বেশি ইয়ে করতে চান তারা দেখেন ফ্লোরে পুরো একটা ফ্লোর ফাঁকা আছে, কেউ যদি চান এই ফ্লোরের মাঝে কিছু কাপড় বা তুষ বিছিয়ে দিয়ে এখানে হ্যাচিং করবেন, সেটাও করতে পারেন। ট্রেগুলো দেখেন এমন ভাবে ফিটিং করা হয়েছে যেটা খুব সহজেই ভিতরে ড্রয়ারের মতো যাওয়া আসা করতে পারে। একদম ক্লিয়ার ভাবে সুন্দরভাবে বসানো আছে ট্রেগুলো। এই হলো আমাদের ট্রে। আর এখানে দেখেন এয়ার ফাংশনটা, কন্ট্রোলারের যে যন্ত্রপাতির যে ফাংশনটা, এখানে সম্পূর্ণ সাইডটা কিন্তু আলাদা করা আছে। অর্থাৎ যে পাশে বাল্ব, হিটার বা ফ্যান যেগুলোই থাকুক এটা এক পাশে থাকবে, এটা হাত লাগার কোনো ভয় নাই বা এর ভিতরে কোনো আপনাকে কাজ করতে হইতেছে না। জাস্ট পানি দিয়ে ফগারটা দিয়ে রাখলে এটা অটোমেটিক ভাবেই চলতে থাকবে। দেখেন ভিতরে একটা ফগার ব্যবহার করা আছে, বাটির ভিতরে পানির ভিতরে চুবানো আছে। ওটা এখানে আর্দ্রতা যখন কমবে প্রয়োজন হবে তখন কিন্তু এটা অটোমেটিক ভাবে চালু হবে। উপরে ওভারহিটিং এর ব্যবস্থা করা আছে, ভিতরে তাপমাত্রা যদি অতিরিক্ত হয়ে যায় তখন এই অ্যাডজাস্ট ফ্যানটি অটোমেটিক ভাবে চালু হয়ে যাবে এবং ভিতরের গরম বাতাস গরম গরম তাপ বের করে দেবে। এটা সম্পূর্ণ স্টিল বডি, উপরে স্টিল, ভিতরে স্টিল, মাঝখানে কর্কশিট। এই যে দেখেন একটু স্যাম্পল দেখাই। এই যে ভিতরে দেখতে এটা এক ইঞ্চি কর্কশিট দেওয়া আছে, এই পাশেও শিট আবার বাইরের পাশেও শিট, দুই পাশে শিট এবং মাঝখানে কর্কশিট দেওয়ার কারণে এই ইনকিউবেটরটা তাপমাত্রা আর্দ্রতা দীর্ঘ সময় ধরে রাখতে সক্ষম। অর্থাৎ কারেন্ট চলে গেলেও এই মেশিনে একটানা ছয় থেকে সাত ঘন্টা আট ঘন্টা কারেন্ট না থাকলেও কোনো ডিমের কোনো প্রভাব পড়বে না।
দেখেন পাল্লাটা, দরজাটা অনেক স্মুথ ভাবে চলে যায়, ইজি, সবকিছু ইজিলি। দেখতেও যেমন সুন্দর, এটার হ্যাচিং রেজাল্টটাও কিন্তু অনেকটাই সুন্দর, অনেকটাই ভালো। যারা ব্যবহার করেছে এর আগে অনেক ভালো রিপোর্ট দিয়েছে। আর মেশিনটা দেখতেও কিন্তু গর্জিয়াস। দুই পাশে দুইটা পাল্লা থাকার কারণে মেশিনটার সৌন্দর্য আরো বহুগুণে বাড়িয়ে দিয়েছে। বাইরে থেকে দেখার জন্য লুকিং গ্লাসের ব্যবস্থা করা আছে, অর্থাৎ এখানে আপনারা চাইলে গ্লাস লাগাতে পারবেন। যদি আমরা সিস্টেম করে দেই, গ্লাসটা দিলে পরিবহনে ভেঙে যায়, যার কারণে আমরা গ্লাস দেই না, গ্লাস লাগিয়ে দেই না। তবে যদি চান আমরা গ্লাস সাথে দিয়ে দিতে পারি, তবে এটা আপনার গন্তব্যস্থান পর্যন্ত পৌঁছাবে কিনা এটা আমরা নিশ্চয়তা দিতে পারবো না। তার মানে মোট কথা হলো গ্লাসটা আপনারা মেশিন নেওয়ার পরে এই মাপে একটা গ্লাস নিয়ে শুধু ওখানে পিন লাগিয়ে রাখবেন অথবা সুপারগুলো দিয়ে লাগিয়ে রাখলেই হবে। দেখেন মেশিনটার কালার আর ডিজাইনটা কত সুন্দর, অনেক মানে দেখতেও যেমন সুন্দর, এটা কিন্তু রেজাল্টটাও অনেক সুন্দর। আর মেশিনের ব্যবহার সম্পর্কে তেমন কিছু বলার মতো নাই, পূর্বের ভিডিওগুলো দেখে নিতে পারবেন আমাদের চ্যানেলে। আর মেশিনটা আজকেই চলে যাবে, হয়তো কিছু সময়ের মধ্যেই। ভাইয়া আমাদের কাস্টমার ভাই আমাদের এখানে গাড়ি নিয়ে আসবে, গাড়ি নিয়ে সেটা নিয়ে যাবে। আমি সেই রিভিউটাও আপনাদেরকে দেব, মানে কিভাবে মেশিনটা নিয়ে গেল সেটাও আমি দেখাবো, এই ভিডিওর শেষে দেখাবো। তো মেশিনটার ওয়ারেন্টি সম্পর্কে আসি, গ্যারান্টি ওয়ারেন্টি সম্পর্কে আসি। এই মেশিনটার কন্ট্রোলার, এটা নষ্ট হবে কিন্তু মূলত কন্ট্রোলার, এই কন্ট্রোলারেরই গ্যারান্টি পাবেন, আর অন্য কিছুর কোনো গ্যারান্টি হবে না। কন্ট্রোলারের আপনারা পাবেন দুই বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। দুই বছরের মধ্যে কোনো কিছু হলে আমরা সরাসরি চেঞ্জ করে দেব। আর এই মেশিনটা দুইভাবে আপনারা বুকিং করতে পারেন। ও হ্যাঁ, দামটা বলা হয়নি, দামের বিষয়টা একটু আসি। ছয়শো ডিমের এই সেমি অটোমেটিক ম্যানুয়াল বলেন আর হ্যাচার বলেন, এই স্টিল বডি হাই কোয়ালিটি ইনকিউবেটরটি দাম রাখা হয়েছে একদম বিশ হাজার টাকা, একদম বিশ হাজার টাকা। অনেকেই বলতে পারেন ভাই ম্যানুয়াল মেশিনে তো ইয়া কেন, দাম বেশি কেন? ভাই আমাকে দেখে তো দাম দিবেন না, জিনিসটা দেখতে হবে, জিনিসে কি ব্যবহার করেছি, কতটা খরচ হয়েছে, কতটা আপনার কষ্ট হয়েছে, এগুলো দেখে দাম দিতে হবে। বাজারে পাবেন হ্যাঁ, আট দশ হাজার পনেরো হাজার বারো হাজারের মধ্যেও নিতে পারেন, সেগুলো ভিন্ন ব্যাপার। যেমন গুড় তেমন মিঠা, আমাদের এলাকায় বলে যে আপনি যেমন গুড় দেবেন নাস্তা বা খাবার তত মিষ্টি হবে। তো দাম নিয়ে কোনো আপোষ নাই, একদম ছয় হাজার টাকা। আর হ্যাঁ, অবশ্যই কুরিয়ার খরচ কাস্টমারকে বহন করতে হবে। তবে হ্যাঁ, এই ডিসেম্বর মাসে ডিসেম্বর মাসে যারা মেশিন বুকিং করবেন বা মেশিন এ ধরনের মেশিন নেবেন, তাদের জন্য ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে একদম ফ্রি। শুধু ডিসেম্বর মাসের জন্য একদম ফ্রি ডেলিভারি চার্জ, দামের সাথে কোনো আপোষ নাই, দাম কিন্তু বিশ হাজার টাকায় দিতে হবে।
যেভাবে বুকিং করতে পারবেন মেশিনটা, দুইভাবে বুকিং করতে পারবেন। একটা হলো যে ভিডিওটা দেখতে পাচ্ছেন সেখানে কমেন্ট করতে পারেন, আর স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, নাম্বারে ফোন করতে পারেন সরাসরি। যারা সরাসরি আমাদের দোকানে চলে আসতে চান তারা সরাসরি আমাদের দোকানে চলে আসতে পারেন। আমাদের দোকানের ঠিকানা পূর্ব দেলুয়া বাস স্ট্যান্ড, উল্লাপাড়া বাজার, সিরাজগঞ্জ, উল্লাপাড়া ইনকিউবেটর। আপনারা চাইলে দেশের যে কোনো প্রান্ত থেকে সরাসরি আমাদের দোকানের সামনে চলে আসতে পারেন। এর জন্য লোকেশন বুঝতে কষ্ট হলে গুগল ম্যাপে গিয়ে ইংরেজিতে লিখবেন উল্লাপাড়া ইনকিউবেটর, তাহলে সরাসরি আমাদের লোকেশনে নিয়ে আসবে। আর যারা অনলাইনে নিতে চান কুরিয়ারের চার্জটা আগে পেমেন্ট করবেন, তবে ডিসেম্বরের জন্য কুরিয়ার চার্জ ফ্রি। এর এর পরিবর্তে কিছু টাকা, অল্প অল্প কিছু টাকা আগে অ্যাডভান্স করতে হবে, পেমেন্ট দিতে হবে, বাকিটা আপনি ক্যাশ অন ডেলিভারিতে বাংলাদেশের যে কোনো জেলা বা থানা পর্যন্ত নিতে পারেন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে, কোনো সমস্যা নেই। ভিউয়ার্স, অনেক কথাই বললাম মেশিনটা নিয়ে, তো সব কথার শেষ কথা, যারা মেশিনটা নিতে চান দ্রুত যোগাযোগ করেন। আর ডিসেম্বর ডিসেম্বর মাসে যারা চিন্তা করছেন আপনি একটা ইনকিউবেটর নেবেনই বা হ্যাচারির ব্যবসা শুরু করবেন, তারা দেরি না করে দ্রুত যোগাযোগ করতে পারেন। আমরা অত্যন্ত যত্ন সহকারে প্রতিটা মেশিন তৈরি এবং ডেলিভারি করে থাকি। আর আমাদের চ্যানেলটাতে ইনকিউবেটর সম্পর্কে যাবতীয় ভিডিও দেওয়া থাকে, যাবতীয় পরামর্শ বা সব নিয়ম কানুন সম্পর্কে ভিডিও করা থাকে এবং কৃষিভিত্তিকও আমরা ভিডিও করে থাকি। যাদের ভালো লাগলো তারা চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা ইতিমধ্যে করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নতুনদের সফলতা কামনা করছি। আল্লাহ হাফেজ।